স্বাধীন রাষ্ট্রে মানুষ হিসেবে আমাদের মত প্রকাশের অধিকার রয়েছে, কিন্তু সবসময় কি আমাদের সেই মতামত গ্রহণযোগ্যতা পায়? আমাদের মধ্যে যে মতামত প্রকাশের অধিকারটা রয়েছে, সেই অধিকারটা কি আমরা সব ক্ষেত্রে প্রয়োগ করতে পারি? পারি না। কেন পারি না সেই বিষয়টি ছোট্ট একটি গল্পের মাধ্যমে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে এমন একটি গল্পের মাধ্যমে এই মত প্রকাশের অধিকার নিয়ে কথা বলবো, যেটা আপনার জীবনে কাজে লাগতে পারে। যদি এই কথাগুলো আগে কোথাও শুনে না থাকেন, অবশ্যই পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমি সাকিব আল হাসান, সাকিব আল হাসান। এই বাইশ গজই আমার ঠিকানা। কঠিন সময় যাচ্ছে, কিন্তু ফিরব আরও কঠিন হয়ে কঠিন হয়ে। চেষ্টা করে চলেছি রাত দিন অবিরাম লাল সবুজ গায়ে মাঠে ফিরতে। আর এ কদিন এগারো জনের দলে না থাকলেও আছে টাইগারদের সাথেই সবচেয়ে বড় ফ্যান হয়ে। মনে একটাই স্লোগান, খেলবে টাইগার, জিতবে টাইগার। সাথে আছেন তো?
ওয়েল, একবার এক গোবরে একটি পদ্মফুল ফুটল, কিন্তু গোবরবাসী এটা কোনোভাবেই মেনে নিতে পারল না। এই গোবরবাসী বলল যে এটা হয়তো কাগজের ফুল, বৃষ্টি হলেই এই পদ্মফুলটা মিলিয়ে যেতে পারে। কেউ বলল এটি একটি ছত্রাক, আগামী মাসেই এটি মরে যাবে। এটি মূলত পদ্মফুলের রূপ ধারণ করেছে। কিন্তু অনেক বৃষ্টিতেও যখন ফুলটি মিলিয়ে গেল না, নষ্ট হয়ে গেল না, এর আয়ু অনেক দিন থাকলো, তখন গোবরবাসী বলল যে এটি একটি অশ্লীল ফুল, এটিকে শেষ করে দিতে হবে এবং এই ফুলটি আমাদের গোবরের সৌন্দর্য নষ্ট করে দিচ্ছে। কিন্তু কয়েকটি পোকা গোবরবাসীর এমন সিদ্ধান্তের জন্য আসলে প্রতিবাদ জানালো। তারা বলল, পদ্মফুলটি তো আমাদের কোনো ক্ষতি করছে না, বরং এটি আমাদের যে নষ্ট একটি চেহারা, আমাদের যে কদর্য চেহারাগুলো রয়েছে সেটি ঢেকে দেওয়ার চেষ্টা করছে। একটি বয়স্ক পোকা বলল যে গোবরস্থানে ফুল ফোটার আসলে কোনো নিয়ম নেই, আমাদের প্রধান দেবতা ফুল পছন্দ করেন না, ফুল দেখলেই তাকে সন্দেহের চোখে দেখতে হবে। ফুল যেন তার ঘিরান ছড়িয়ে আমাদের গোবরের দুর্গন্ধ নষ্ট না করতে পারে সে ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। এবং ফুল নিধনকারীর জন্য রয়েছে একটি আকর্ষণীয় বিশেষ পুরস্কার। তবে মজার ব্যাপার হলো, দুটি তরুণ পোকা বলল যে যিনি সামান্য ফুলের ঘ্রাণ সহ্য করতে পারেন না তিনি আসলে দেবতা হন কি করে? সুগন্ধি ফুলের চেয়ে গোবর আসলে তার এত প্রিয় কেন? গোবরস্থানের সর্দার বলল, ফুলটি আমার চেয়ে উজ্জ্বল বেশি, এই গোবরস্থানে আমার চেয়ে উজ্জ্বল কোনো বাতি থাকতে পারে না। সবাইকে থাকতে হবে মলিন হয়ে, কারণ উজ্জ্বলতা পাপ, মলিনতাপূর্ণ। এই ফুলটি এই গোবরস্থানের এই নিয়ম ভঙ্গ করেছে। সুতরাং এক পর্যায়ে দেখা গেল গোবরস্থানে দুটি পক্ষ তৈরি হয়ে গেল। এক পক্ষ চায় ফুলটি থাকুক, অন্য পক্ষ চায় ফুলটি উপড়ে ফেলা হোক। কিন্তু ফুলটি যে আসলে কি চায় কেউ সেটা নিয়ে ভাবল না। অ্যান্ড বন্ধুরা, এখানে আসলে পয়েন্টটা নোট করা দরকার, মোরাল অফ the story. আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের ফ্যামিলি, আমাদের সোসাইটি, যেটাই বলি না কেন, প্রথমে পরিবার থেকে শুরু করি। একটা পরিবারে একটা মেয়ে একটা মেয়ের বিয়ে দেওয়া হয়, একটা ছেলের বিয়ে দেওয়া হয়। তো যখন পারিবারিক আয়োজন করা হয়, সেই ছেলে কিংবা মেয়ের মতামত নেওয়া হয় কিনা আমি জানি না। একটা স্টুডেন্ট সে নবম শ্রেণীতে যখন ওঠে তখন বিজ্ঞান, ব্যবসা এবং মানবিক এই তিনটি শাখা থাকে। এখানে সেই শিক্ষার্থীর মতামতটা নেওয়া হয় কিনা যে সে আসলে কোন বিষয়ে পড়তে চায়, এ মতামতটা কি নেওয়া হয়? নেওয়া হয় না। একটা অফিসে বস তার যে কর্মী কাজের বোঝা চাপিয়ে দেওয়া হয়, কিন্তু সেই কর্মীটি আসলে সেই কাজটা করার সক্ষমতা আছে কিনা এটা কখনো যাচাই করে দেখে না। এরকম আরও ছোট ছোট ঘটনা আছে যেগুলোর ক্ষেত্রে আমাদের ব্যক্তিগত মতামত নেওয়া হয় কিনা জানি না। তবে আমি আরেকটা কথা বলি যেটা আমার এখন মনে পড়লো, যে একটা রাষ্ট্র যখন গঠন করা হয়, জনগণের চাহিদা থাকে অনেক কিছু, প্রত্যাশা থাকে অনেক কিছু, তাদের মতামত নিয়ে সরকার কোনো কিছু গঠন করে কিনা আমি জানি না। তো এইরকম প্রত্যেকটা সেক্টরেই দেখা যায় যে আমরা যে মতামতটা প্রকাশের অধিকার রাখি সেই মতামতের কোনো গুরুত্ব দেওয়া হয় না। আসলে আমাদের প্রত্যেকের মধ্যে একটা অনুভূতি থাকে, একটা ফিলিংস থাকে, সেই ফিলিংসটা শোনার যে ব্যক্তি, আমি আমার বিশ্বাস করে আমি আমার অনুভূতি শেয়ার করব, আমি আমার কথাগুলো শেয়ার করব, সেই কথা সে শোনার প্রপার ব্যক্তি খুঁজে পাই না। এই যে আমরা যখন আমাদের ফিলিংসগুলো, আমাদের কথাগুলো কাউকে শোনানোর জন্য কোনো লোক পাই না, বিশ্বস্ত লোক পাই না, তখন আমরা মানসিক সমস্যায় ভুগি। এবং যখন একটা মানুষ মানসিক সমস্যায় ভোগে তখন সে সমাজের মানুষের সাথে সামঞ্জস্য মিলিয়ে চলতে পারে না। প্রথম কথা হচ্ছে যে আমার মতামতকে কেউ ভ্যালু দিচ্ছে না। একটা কৃষক, হ্যাঁ, একটা মুচি, একটা মুদিখানার দোকানদার, তাদের কথারও গুরুত্ব দিতে হবে, তাদের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। তা আমি শুরু করেছিলাম পরিবার থেকে, পরিবার থেকে যে পরিবারের যখন একটা ছেলে কিংবা একটা মেয়েকে বিয়ে দেওয়া হয় তখন তাদের মতামত নেওয়া হয় কিনা। কিন্তু অনেক সময় এই যে মতামত দেয়া নেয়ার ক্ষেত্রে একটা মতামত ভালো হোক কিংবা খারাপ হোক তা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু অন্যের মতামতকে সম্মান দিতে হবে, সেই সম্মানটা আমরা দেই না। তো এটা সবসময় চেষ্টা করুন যে যে ব্যক্তিটা মতামত প্রকাশ করলো সেই ব্যক্তিটা আসলে কি বলতে চায়, কি বোঝাতে চায়। যখন সেই মতামতকে আপনি গুরুত্ব দেবেন, অনেক সিদ্ধান্তই আসতে পারে একটা আলোচনা সভায়। তো প্রত্যেকটা মানুষ তার মত প্রকাশের অধিকার রাখে। এই মত প্রকাশের অধিকারে বাধার সৃষ্টি হলে অনেক কিছুই আসলে সমস্যা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি Ayon Biswas. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন অবশ্যই।